আমি হলাম নেতুলা, আমি সমস্ত দেবগণের কাপড় কাচি, তাই আজও আমি যাব ঘাটে স্নান কাপড় কাচতে। কিন্তু আচ্ছা, আজ কি তোমরা কেউ আমায় কাপড় কাচতে দেবে? কেউ কাপড় কাচতে দেবে গো? না, আজ বোধ হয় কারো কাপড় কাচার নেই। বেশ, যতটুকু পেয়েছি ততটুকু নিয়ে যাই।
মা, আমিও যাব।
ধনাই।
মা।
বাবা তুই ঘরে যা।
না মা, আমিও যাব।
আমি যাব, আমি যাব আর আসবো, তুই যা।
না, আমিও যাব।
ধনাই জেদ করিস না, আমি যাবো আর আসবো, যা তুই।
বেশ, তাহলে তুমিও চলো।
আমিও যাব।
হ্যাঁ,
তাহলে দেবগণের কাপড় কে কাচবে?
নিজেরাই কেচে নিবে।
ধনাই, ধনাই, আমি আমি কিন্তু আবার বলছি, যা ঘরে যা।
না মা, আমিও যাব।
ধনাই সবসময় জেদ করে।
না মা, আমিও যাব।
বেশ, আমি তোকে নিয়ে যেতে পারি, কিন্তু বল সেখানে এই কান্না করবি না?
না।
করবি না?
না।
বেশ চল। ধনাই।
মা,
এদিকে আয়, তুই এখানে বস, আমি এক্ষুনি কাপড় কেচে আসছি।
ঠিক আছে মা।
বারবার বললাম যে আসিস না। চুপ! হাই, তোকে বললাম চুপ। না, এভাবে চুপ করবে না। ও, আমি তো ভুলে গেছিলাম, আমার কাছে জিন্দা কাঠি আছে আর মর কাঠি আছে। আমি এখন কিছুক্ষণের জন্য ধনাইকে মেরেই রাখি। নাম করা ধূপানি, নামে চিন্তামণি, কাপড় কাচি মনেরই মতো, কেউ নাই আমারই মতো।
কেউ নাই আমারই মতো। নাম করা ধুপানি, নামে চিন্তামণি, কাপড় কাচি মনেরই মতো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো। কৈলাসে গেলে ভোলা বাবা বলে, আমার কাপড় কেচে দিও গো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো। কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো। ইন্দ্রপুরে গেলে ইন্দ্ররাজ বলে, আমার কাপড় কেচে দিও গো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো।
ধনাই,
মা।
যা ঘরে যা।
বেশ মা।
শুনো মা নে তুলা, ওই না শুনো মোরে বাণী, ভাসিয়ানা আইলা মাগো সাগরের পানি, শুনো মানে তুলা। মাসিমা, মাসিমা, ও মাসিমা।
ও বাবা, আচ্ছা কে তুমি মা? আমি তো কখনো শুনিনি আমার বোনের কোনো মেয়ে হয়েছে বা ছেলে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ মাসিমা, আমি তোমার বোনের ছেলে না মেয়ে?
ও, তুমি আমার বোনের মেয়ে?
হ্যাঁ, আমি তোমার বোনের মেয়ে।
একটি কথা বলবো?
হ্যাঁ বলো।
তোমার নাম কি?
আমার নাম,
হ্যাঁ,
আমার নাম বিপুলা।
তোমার নাম বিপুলা?
হ্যাঁ
একটি কথা বলবো মা?
বলো।
ওই নাই আমি বলি ও মা বিপুলা, শোনো মোরে বাণী, হায় রে মাসিমা। আমি বলি ও মা বিপুলা, শোনো মোরে বাণী, হায় রে। কি কারণে আহিলে মাগো সাগরের পানি, হায় রে।
মাসিমা,
হ্যাঁ গো মাসিমা। আমি বলি ও মা বিপুলা, শোনো মোরে বাণী, কি কারণে ভেসে আইলে সাগরের পানি।
মাসিমা,
হ্যাঁ গো মাসি। আমি বলি ও মা বিপুলা, শোনো মোরে বাণী, কি কারণে ভেসে আইলে সাগরের পানি?
ওগো মাসিমা, ছেলে কুমারিয়া মাসিমা যাইলে একবার, হায় রে।
ছেলে গো মারিয়া মাসিমা যাইলে একবার, হায় রে তুমি তো জিয়াইতে পারো পতি গো আমার, হায় রে।
বিপুলা,
হ্যাঁ মাসিমা, ছেলে গো মারিয়া মাসিমা যাইলে একবার, তুমি তো জিয়াইতে পারো পতি গো আমার। ছেলে গো মারিয়া মাসিমা যাইলে একবার, তুমি তো যাইতে পারো পতি গো আমার।
বিপুলা, তোর স্বামীর কি হয়েছে?
মাসিমা, আমার স্বামী বিবাহ রাত্রিতে সর্পঘাতে মারা গেছে।
বিপুলা, বেরিয়ে যা বিপুলা, নিজের স্বামীর মাথা খেয়ে এখন মাসির মাথা খেতে এসেছিস, যা বেরিয়ে যা,
ওগো মাসি আমা, তুমি আমায় বের করে দিও না, আমি যে খুব কষ্ট করে এসেছি, তুমি আমায় বের করে দিও না মাসি।
বের হয়ে যা। অসতী এক কলঙ্কিনী মেয়ে কোথাকার, বিবাহ বাসরে স্বামীর মাথা খেয়ে এখন এসেছে তার মাসির মাথা খেতে।
ওগো মাসিমা, তুমি কেমন নারী, এক নারী হয়ে আরেক নারীর বেদনা বুঝছো না। মাসিমা, তুমি যদি আমার বেদনা না বুঝো তাহলে আমার বেদনা কে বুঝবে মাসিমা? আমার বেদনা কে বুঝবে?
বিপুলা, বিপুলা, তোর স্বামী বিবাহ বাসরে সর্পঘাতে মৃত্যু বরণ করেছে তাই না?
হ্যাঁ মাসিমা।
বিপুলা, হই নাই আমি বলি ও মা বিপুলা, শোনো মোরে বাণী, হায় রে।
মাসিমা,
আমি বলি ও মা বিপুলা, শোনো মোরে বাণী, হায় রে। বিবাদের মৃত্যুকে আমি জিয়াইতে না পারি, হায়।
মাসিমা,
হ্যাঁ বিপুলা, আমি বলি ও মা বিপুলা, শোনো মোরে বাণী, বিবাদের মৃত্যুকে আমি জিয়াইতে না পারি।
এ কি বলছো মাসিমা?
হ্যাঁ বিপুলা, আমি বলি ও মা বিপুলা, শোনো মোরে বাণী।
আরে নেথুলা যে কাপড় কাছে লাগে বিরামন্তর, নেথুলা যে কাপড় কাছে লাগে বিরামন্তর, সতীবালি কাপড় কাছে জাঙ্গের উপর। আরে নেথুলা যে কাপড় সুতায় লাগে পাতার রশি, শূন্যে উড়ায় পারি।
বিপুলা, এই নাও অন্ন খাও।
মাসিমা, অন্ন অন্ন এনেছো, জল কোথায়?
কি কোথায়?
জল কোথায়?
বেশ, তুমি অন্ন খাওয়া শুরু করো। এই নদীর জলে হাত দিয়ে তুমি অন্ন খাওয়া শুরু করো, আমি জল নিয়ে আসছি।
বেশ। হায় রে ভগবান, আমি তো প্রতিজ্ঞা করেছি আমি যদি আমার প্রভুকে না ফিরিয়ে আনতে পারি আমি জল স্পর্শ করব না। না, আমি অন্ন কি করি? হ্যাঁ, এই অন্ন আমি মাটিতে পুঁতে রাখি।
বিপুলা, নাও জল খাও।
মাসিমা, না মাসিমা, থাক, খাবো না।
খাবে না?
না, আমার খাওয়া হয়ে গেছে।
বেশ, তাহলে বিলম্ব করলে হবে না, চলো।
বেশ, চলো।
এ ও বাবা, আমার কাপড়গুলো কেচে দিয়েছো?
হ্যাঁ মাসিমা, আমি কাপড় কেচে দিয়েছি।
বেশ চলো।